আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব ঋষিকা সিল্কের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন ভিউয়ার্স, একদম কম প্রাইসে পেয়ে যাবেন। চলেন আমরা প্রত্যেকটা কালার প্রিন্ট দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু সব সিজনই পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল। আর এত কম দামে এত সুন্দর টেকসই কোয়ালিটিফুল থ্রি পিস খুব কমই আছে। এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, অফিসে ভার্সিটিতে পরে যাওয়ার মতো কিন্তু এই ড্রেসগুলো, এই থ্রি পিসগুলি খুব সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা, এগুলো হচ্ছে আপনার একদম সিল্ক কাপড়ের মধ্যে চমৎকার ডিজিটাল ফ্লোরাল প্রিন্ট করা আছে। কাপড়গুলো খুব সফট অ্যান্ড কমফোর্টেবল। এটা হচ্ছে জামার কাপড়, সাথে কিন্তু হাতার কাপড়টা অ্যাটাচ করা আছে, সাইড থেকে হাতার কাপড় কেটে নিতে হবে। লম্বা আছে 45, বডি আছে 55 প্লাস। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। পাবেন পায়জামার কাপড়, পাবেন ওড়না, থ্রি পিস জাস্ট নিয়ে মাপ মতো বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন, সাথে কিন্তু এটা প্যানেল প্রিন্ট করা থাকবে জামার সাথে ম্যাচ করে, এবং ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, ঠিক আছে। জামা এবং পায়জামা হচ্ছে সিল্কের মধ্যে, আর ওড়নাগুলি হচ্ছে পিওরের মধ্যে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর প্রিন্ট করা কিন্তু আছে ভিউয়ার্স। খুব সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 750 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। অনেকে অনেক কিছু বলেন, আপনি অরিজিনাল ঋষিকা সিল্ক কিনতে চান, দেখবেন যে মার্কেটে প্রাইস কত, 850 টাকা বিভিন্ন শপিং সেন্টারে মানে অ্যাভেলেবেল সেল করতেছে। সো 750 টাকা নিতে পারবেন। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর কাপড়, কিন্তু ফেব্রিক্স একই, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। চলুন এটার সাথে কি আছে বাকি পার্ট দেখিয়ে দিব। আমরা পুরো কাপড়টা খুললাম না, যেহেতু আপনার একই। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, প্যানেল প্রিন্ট সহ আছে। ওড়না একটা খুলে দেখাবো। এই যে ওড়নাটা জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করা থাকবে, পিওর ওড়না, বড় ওড়না হবে বিয়াস। খুব সুন্দর কালার কম্বিনেশন, এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে, নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে 750 টাকা অনলি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন, এই হচ্ছে সিস্টেম। যারা পসিবল শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিই, একই প্রিন্ট মানে একই প্রিন্টের। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার আছে এই প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। সো পছন্দ হলে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। চলেন এটা আরেকটা কালার আছে দেখিয়ে দিব। তিনটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্টের আরেকটা কালার হবে এটা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে এভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। যেভাবে স্ক্রিনশট নিয়ে হয় শপে চলে আসবেন, না হলে অনলাইনে অর্ডার করবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 750। চলেন পরবর্তী কালেকশন চলে যাই। এবার আরেকটা প্রিন্ট দেখাবো, এটার মধ্যে দুইটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড় এবং হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে পিয়াস। এটা খুব সুন্দর কালার প্রিন্ট দেখেন, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে একদম অরিজিনাল ঋষিকা সিল্কের মধ্যে হবে, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল হবে কাপড়গুলো। 750 টাকা দিয়ে কিন্তু এই থ্রি পিসগুলো পাচ্ছেন বিয়াস। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, ম্যাচিং প্যানেল প্রিন্ট সহ আছে। আর অন্য একটা খুলে দেখাই আমরা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যে সেম জামার সাথে ম্যাচ করে সুন্দর করে প্রিন্ট করা আছে। ওড়না হবে পিওরের মধ্যে, বড় ওড়না হবে। প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে সেম প্রিন্টের মধ্যে।
এই যেটা অ্যাশ কালার টাইপের হবে, চমৎকার মাল্টি কালার প্রিন্ট করা আছে, ফুললি ফুল। এই যে পছন্দ হলে ঠিক স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। সাথে সেম পাচ্ছেন পায়জামার কাপড়, সেম পাচ্ছেন ওড়না। এটা হচ্ছে পায়জামার কাপড়টা ম্যাচিং, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস 750 অনলি। এবার অন্য প্রিন্টে যাবো আমরা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই প্রিন্টের মধ্যে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার চমৎকার এই ছোট ছোট করে ফুলগুলো দেওয়া আছে, এটা বটল গ্রিন টাইপের একটা কালারের মধ্যে হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সেম ম্যাচিং পাচ্ছেন, প্যানেলে প্রিন্ট করা আছে, প্যানেল প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, পিওর ওড়না পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু ফ্লোরাল টাইপের একটা প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম 750, একই ফেব্রিক্সগুলো, জাস্ট কালার প্রিন্ট চেঞ্জ থাকবে। এটার মধ্যে আরও দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালারটা, জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিই, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে ভিউয়ার্স। এই যেটা ব্লু কালারটা একই প্রিন্ট। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, পিওর ওড়না। যেটা পছন্দ হলে ঠিক হবে সেটার স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আরেকটা কালার আছে, আমরা সেই কালারটাও দেখিয়ে দিব। সুন্দর তিনটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলার আপনার ভিডিও তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল দেখেন বা কেউ পেজে দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তাহলে যত রকম ড্রেস আছে সব কিন্তু আমরা ভিডিও করে করে আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে দিয়ে থাকি। সো ওখান থেকে দেখে দেখে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলি, পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এবার আমরা আরেকটা প্রিন্টে চলে যাবো। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্লু কালারটা পিয়াস, খুব সুন্দর কিন্তু এটা। এবং প্রিন্টটা দেখেন, ব্লুর মধ্যে কি চমৎকার প্রিন্ট, কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, সাথে সেম হবে পায়জামার কাপড়, সেম হবে ওড়না। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এই যে সেম ম্যাচিং প্যানেল প্রিন্ট করা আছে। কাপড়গুলি পরে অনেক আরামদায়ক, অনেক বেশি আরামদায়ক হবে। আর প্রাইস তো একদম হাতের নাগালে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা। এটার মধ্যে আর একটা সুন্দর কালার হবে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা। সাথে সেম হবে পায়জামার কাপড়, সেম হবে ওড়না, প্রাইস সেম 750 টাকা অনলি। চলুন এবার পরবর্তী প্রিন্টে যাবো আমরা। এটা একটা কালারে আছে এই প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এটা সব শেষ, স্টক আউট হয়ে গেছে, এটা জাস্ট লাস্ট পিস আছে। এটা আমাদের প্রাইস সেম 750। এটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা ডিফারেন্ট কালারের মধ্যে হবে। সাথে সেম হবে ওড়না, সেম হবে পায়জামার কাপড়। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর ওড়নাটা পাচ্ছেন সেম প্রিন্টের মধ্যে। এই যেটা প্রাইস সেম 750 টাকা অনলি। চলেন পরবর্তী কালেকশন চলে যাব। এবার দেখা হচ্ছে আপনাদেরকে এটা যে সুন্দর আরেকটা প্রিন্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটা তিনটা প্রিন্ট আছে, এই তিনটা কালার আছে এই প্রিন্টের মধ্যে। খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টগুলো, নতুন প্রিন্ট একেবারে। সো নিয়ে নিতে পারেন। ঋষিকা সিল্ক যারা ইউজ করেন, যারা করেন না অবশ্যই নিয়ে দেখেন একবার, অনেক ভালো হবে। এগুলো রেগুলার ইউজের জন্য আপনার অফিস ভার্সিটিতে পরে যাওয়ার মতো খুব সুন্দর, একদম কমফোর্টেবল এবং টেকসই থ্রি পিস কালেকশন এগুলো। প্রাইস মাত্র 750 টাকা। কালার হবে তিনটা। এটা হচ্ছে আরেকটা কালার, সেম পাচ্ছেন এই যে ম্যাচিং। এটার সাথে থাকবে, পায়জামার কাপড় থাকবে, ওড়না থাকবে সেম ম্যাচিং। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারটা, আর খুললাম না আমরা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, পছন্দ হলে এটা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম 750। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।